কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগছে? এটা আমার জন্য, আমার ছেলের পছন্দ এটা আজকে। হ্যাঁ, আর এই গিফটটাও কেমন হয়েছে? চা হয়ে গেছে, চলুন কফি। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে ঘড়ি কাটা সাড়ে এগারোটা, সাড়ে এগারোটার সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হলো বৃহস্পতিবার, আর এই দেখুন একটু শাড়ি টাড়ি পরে নিয়েছি, সকালে স্নান টান করা সবকিছু হয়ে গেছে। এখন যাবো একটু মার্কেটের দিকে যাব, কারণ একটু দরকার আছে। আর বিভাসও যাবে আমার সঙ্গে। আর ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে একটা মেয়ের হ্যাপি বার্থডে আছে, ওর জন্য একটা গিফট নেব, বিভাস যাবে। আর আজকে আমি সিম্পলি একা, তো বিভাসকে বলেছে, তা বিভাস চলে যাবে, দুপুরবেলা নিমন্ত্রণ আছে। আর আমি একার জন্য কি করছি দেখাচ্ছি, একা থাকলে বুঝতেই পারছেন হালকা কিছুই রান্না হবে, দেখাচ্ছি হচ্ছে। চুলটা শুকাবো, দিয়ে বাঁধবো, তারপরে যাব। চলে আসবে এক ঘন্টার মধ্যে আবার। আর দেখেন আপনি বলবেন গোপু বাবুর এখনো হ্যাপি বার্থডে হচ্ছে, এগুলো সব টাঙানোই আছে, খুলবো খুলবো করে খোলা হচ্ছে না। চলুন হ্যাঁ, আর কি রান্না করছে একবার দেখিয়ে দিই। আর এই শাড়িটা পরলাম, বাটিকের শাড়ি পরতে আমার খুব ভালো লাগে এই গরমে। চলুন আজকে সিম্পল রান্না করছি, পনির আছে, তাও মুগ ডাল দিয়ে পনির, পনিরটা মুগ ডালে দিয়ে দেখাচ্ছি কিভাবে করি। আর ভাত বসিয়ে দিয়েছি, হচ্ছে। পনির আজকে নিজের জন্য রান্না করবো না, রাতেরটা রাতে দেখা যাবে। এই দেখুন, দাঁড়ান, এই দেখুন পনির আছে, একটু কেটে ডালের মধ্যে দিয়ে দেবো। গোলু বাবু খাই এইভাবে। দাঁড়ান, ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি, আলু সিদ্ধ। আর এই ডালটার মধ্যে গোলু বাবুর মতো করেছি আজকে কাঁচা মুগ ডাল, এর মধ্যে পনির দিয়ে ফোড়ন দিয়ে দেবো, হয়ে যাবে। আর বেগুনটা ভাজবো, ব্যাস। রান্নাটা ঝট, এই জায়গাটায় কি হলো, এই রান্নাটা ঝটপট করে নেবো, চুলটা বেঁধে চলে যাবো। আসার পরে আপনাদের সঙ্গে কথা বলবো, ওকে? আর খুব গরম দিচ্ছে, মেঘলা ওয়েদারে দেখুন। আর আজকে যেতাম না, শরীরটা একদম বলছে না, কাল থেকে একটু ভালো না, কিন্তু যেতে হচ্ছে বিবাসের জন্য।
বিবেশ বারবার যেতে বলছে, ওর জন্যই যাওয়া। আর আমারও একটু দরকার আছে, চলো। আর বিবাসের আজকে দুপুরে নিমন্ত্রণ না, রাতে, আমি ভুল বলেছি।
চার পিস পনির আমি দিয়ে দেবো, একটু হলুদ দেবো, হলুদ দিয়ে একটু ফুটে উঠবে, নামিয়ে ফোড়ন দিয়ে দেবো। আর এই বেগুনটা আসার পরে গরম গরম ভাজা করে খেয়ে নেবো। চলুন। আর আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, দেখুন ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে। এই দেখুন পনির, চলো নামিয়ে নিই, আলু সিদ্ধটা আসার পরে মাখাবো। এই দেখুন রেডি হয়ে নিয়েছি, এই দেখুন পাশ নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আজকে তো শিক্ষক দিবস, শুভ শিক্ষক দিবস। আর সমস্ত শিক্ষকদের আমার তরফ থেকে প্রণাম। আর চলুন, কিছুতে গিফটও নিতে হবে টিউশন ছাড়ার জন্য, দেখি কি নিই। বিবাহ যেটা নেবে সেটাই, পেন ডায়েরি যাই হোক বিবাহ যেটা বলবে সেটাই নেবো। পেনটাই বেশিরভাগ দেওয়া হয়, যাই দেখি। এই দুই একটা জিনিসের জন্য যেতে হচ্ছে, না হলে আজকে আমার ভালো লাগছে না, শরীরটা বলছে না কাল থেকে একটু খারাপ আছে। চলুন, আর ঠান্ডা তো লেগেছে, তার মধ্যে শরীর খারাপ, বুঝতেই পারছেন কি অবস্থা। চলুন।
আজকে তো শিক্ষক দিবস, স্কুল কলেজ সব এই দেখুন সব সাজুগুজু করে বার হয়েছে, সবাই গিফট কিনছে। আমিও নিলাম পেন। পেন নেওয়ার পর বিভাস ঢুকলো হচ্ছে একটু লস্যি খেলো। আবার
যা আমার জেঠুর নাতনির সঙ্গে দেখা হয়ে গেল, এসছিল পড়তে এসেছিল।
একটা গিফট নেবো ভাবছি, তবে মেয়েটা বড় মেয়ে তো, খাতা পেন সবাই তো দেবে, কিন্তু আমি একটা অন্য গিফট খুঁজছিলাম, তা নিলাম একটা বাটি নিয়ে নিলাম, কাঁসার বাটি, পিওর কাঁসা একটা, আর নাম লিখে নিয়েছি। আর বিভাস আবার এরকম চশমার দোকানে আসলো, একটা বলছে মা একটা সানগ্লাস নিই, তা দেখি কোনটা কি নেয়। চলো। আর আমি শাখা পরবো ভাবলাম, কিন্তু শাখার ডিজাইনগুলো ভালো, কিন্তু আমি নতুন আরো ডিজাইন খুঁজছিলাম, বললো পূজার কদিন পরে পূজার শাখা উঠবে, মানে নতুন ডিজাইন উঠবে পূজার সময়। আমি ওর জন্য আর পরলাম না, থাক আর কদিন পর আসবো। পূজার আগে আগে শাখা পরতে খুব ভালো লাগে। তা চলো এখন কেকের দোকানে আসলাম, কেক নেবো না যদি বা কিটক্যাটের ক্যাডবেরি কিছু একটা দেখি। আর বাটিটা আপনাদের টোটোর মধ্যেই দেখিয়ে দিলাম, এই দেখুন টোটোটা বসেই আছে টোটোর মধ্যে, তো দেখছি চলো আমি আর বিবাসী আছি টোটোর মধ্যে, একটু খুলে দেখিয়ে দিই আপনাদের। বাটিটা দারুণ হয়েছে। আর প্যান্ডেল বাঁধা শুরু হয়ে গেছে, পূজা পূজা গন্ধ চলে এসছে।
দেখুন বিভাস বলছে মা টোটোটা দাঁড় করাও, এই এই দোকানটায় আইসক্রিম খুব ভালো পাওয়া যায়, তাও আবার আইসক্রিম নিল। চলো বন্ধুরা, আসার পরে প্রচন্ড খিদে পেয়ে গেছিলো, তার নিরামিষ পনির ডাল দিয়ে করেছিলাম, আর গরম গরম বেগুন ভাজা আলু সিদ্ধ। খাওয়ার পরে রেস্ট করেছিলাম। আজকে নিরামিষ মেনুটা হালকা হলে কি হবে, দারুণ লেগেছে খেতে। গুড ইভিনিং, এখন অনেকটাই রাত হয়ে গেছে, বিবাস যাচ্ছে। হ্যাপি গুড ইভিনিং, এখন সাড়ে সাতটা বাজে, এখন খাবো হচ্ছে চা। চাটা এইমাত্র করে নিয়ে আসলাম। আজকেও বলছি না আসার পর ক্লান্ত লাগছিল, তা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, তা ঘুমটা ভালোই হয়েছে, চোখ দেখে বুঝতেই পারছেন। আর আজকেও কি দিয়ে চা করেছি দেখাচ্ছি, পাঁপড় আর হচ্ছে চা। এই দেখুন।
আজকে একটু চাট মশলা দিয়েছি উপরে। হ্যাঁ বিভাস আয়। আর স্যার তো বিরিয়ানি দিয়ে গেছে, কিন্তু বিরিয়ানিটা খাওয়া হবে না আজকে, কাল সকালে ব্রেকফাস্টে খেয়ে নিতে হবে, কারণ আজকে বৃহস্পতিবার আমি খাবো না। আর বিবাসের একটা নিমন্ত্রণ আছে বলেছিলাম আপনাদের, সকালের দিকে হয়তো, ভেবেছিলাম দুপুরে, কিন্তু কালকে বলে গেছে সন্ধ্যাবেলা, আমি ভুলে গেছিলাম হয়তো, তা অসুবিধা হয়নি। এখন রাতে যাবে, ওই পাশেই আমাদের নিমন্ত্রণ আছে, ওখানে যাবে। আর আমি রাতে কিছু একটা অন্য কিছু খেয়ে নেবো। আর কি নিয়ে এসে চাটা খাওয়াই খাই দেখাচ্ছি গিফট কি কিনলাম। বিবাস পাশেই তো, ওর জন্য এইভাবে রেডি হচ্ছে। একবার তাকা তাকা, এই তো বিবাস এখন বার্থডে যাবে, কিন্তু তাও ভালো করে দেখছে। আবারও জামা প্যান্ট। আর গিফটটা আপনাদের টোটোর মধ্যে দেখিয়েছিলাম, ওর জন্য আর খুললাম না। গিফটটাই নিয়ে যাবে বিবাস।
কেনার মধ্যে তো।
হুম হ্যাঁ, সাবধানে যাস।
হুম।
হ্যাঁ বন্ধুরা, বিবাস আবার গেল ওই বার্থডেতে। এইবার আমি দেখাই কি কি নিয়ে এসেছি। এমনি কিছুই না, গেলাম তো গিফট আনতে, আর স্যারদের জন্য পেন নিয়ে আসতে। কোথায় গেল পেনটা? বিবাস হয়তো ওই ঘরে রেখেছে, দেখাচ্ছে আমি। আর একটা নিমাইল ছিল না ঘরে, এই ঘরটা মোছার জন্য এটা নিয়ে এসেছি। আর চা নিয়ে এসেছি। চা আমি লুজ, আমি অন্য দোকান, চায়ের দোকান থেকে নিয়ে আসি, কিন্তু একটা পাইকারি দোকানে ঢুকেছিলাম তো চা ছিল না কিছু, আমি নিয়ে নিই, এখান থেকে নিয়েছি চায়ের প্যাকেটটা। আর নিয়েছি আজকে বিবাসের মাথায় কি কাজ করে কি জানি, বলছে মা সানগ্লাস নেওয়ার জন্য বলছে। আমার তো আছে দুই, অনেক কটাই আছে, কারণ যখন ঘুরতে যাই বিচে টিচে গেলেই তখন ওখান থেকেও একটা কিনে নিই, এরকম যতই থাকুক তাও ওখান থেকে একটা কিনে নিই। কিন্তু বিবাস বলছে মা আর একটা নাও আর একটা নাও করে সে আমাকে ও নিলে আমাকেও নেওয়া করালো। বললো মা লাগে তো না। আর বিবাস এই দেখেন এইটা আমার জন্য, আরো অন্যরকম আছে তো, ওর জন্য বিবাস বলে এইটা নিতে। এই দেখ, এই স্লিপটার খোলাও, দাঁড়ান, এই দেখেন ভালো লাগছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগছে? এটা আমার জন্য, আমার ছেলের পছন্দ এটা আজকে। হ্যাঁ, আর আমার ছেলেরটা দেখাচ্ছি, এটা হচ্ছে বিবাসের। এই দেখুন, বলবে মা তুমি পড়েছো আমারটা, এটা হচ্ছে বিবাসের।
আর এটা আমার ভালো হয়েছে। আর পেনগুলো দেখাচ্ছি, দাঁড়ান। আর পেনগুলো স্যার আজকে বিরিয়ানিটা দিয়েই চলে গেছে, কালকে আসলে বিভাস বললো মা দিয়ে দেবো। এই তো একটা একটা ও এদিক ওদিক রেখেছে। ছেলে পেন্সিল বক্সটা নিল, অনেকদিন থেকে নেবে বলছিল, চেনগুলো আগেরটাই সব কেটে গেছে। আর কোথায় গেল পেন? এই তো দেখেছেন, এদিকে একটা রেখেছে। আর আমার চুলগুলোর অবস্থা এখন। আর এই দেখুন এই পেনগুলো নিয়েছে, ক্যামেরার থেকে না এমনি ভালো লাগছে, ক্যামেরাতে বেশি সিলভার লাগছে। দুটো পেনই একে নিয়েছে, দুটো স্যার। এই দেখুন শিক্ষক দিবসের জন্য। আর একটা জ্যামিতি নিয়েছে, জ্যামিতিটা হয়তো ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছে, খামটা দেখালাম। এই জিনিস কটা টুকটাক নিয়েছি, কারণ মার্কেটে গেলে একটা জিনিস নিতে গিয়ে দুটো দুই একটা জিনিস মনে পড়ে যায়। তা চলো রাতে কি করবো এখন ভাবছি। আর প্রচন্ড বেশি ইয়ে হচ্ছে, সরি মেঘ ডাকছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। রাতে তো বিবাস হতে পারি গেল, সবই আছে, একটু পনির পকোড়া করে নেবো, ডাল ভাত আর পনির পকোড়া একার জন্য, ওই হয়ে যাবে রাতের ডিনার। চলো ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় হাসি খুশি থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই। চলুন হ্যাঁ।